হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এই ভিডিওতে স্বাগতম। এবং আপনারা হয়তো আজকে এই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন ভিডিওটি কী সম্পর্কিত। মূলত এই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা DLS twenty five গেমে গোলকিপার দিয়ে ভালো পারফরমেন্স করাবেন এবং কিভাবে নিয়ন্ত্রণ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি অন্যদেরকে শেয়ার করবেন এবং ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করি।
Game over.
আপনারা হয়তো কেউ কেউ ভাবছেন যে ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে টপ ওয়ান গোলকিপার কে। দেখুন, টপ ওয়ান গোলকিপার কে সেটা বলা খুবই মুশকিল, তবুও আমি আপনাদের ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে সাজেস্ট করবো অ্যালিসন বেকারকে, কেননা অ্যালিসন বেকার খুবই ভালো পারফরমেন্স করে। আপনারা যদি ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে গোলকিপার দিয়ে ভালো পারফরমেন্স করাতে চান তাহলে অবশ্যই আপনাদের কিছু টিপস মানতে হবে। সর্বপ্রথম যে টিপস সেটি হলো অবশ্যই আপনারা আপনাদের গোলকিপারকে ম্যাক্স করাবেন। যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি আপনাদের গোলকিপারকে ম্যাক্স করাবেন, কেননা একটি টিমকে তখনই ভালো লাগে যখন একটি টিমের অন্যান্য প্লেয়ার বাদে শুধুমাত্র গোলকিপারটাই আগে ম্যাক্স হয়। এবং গোলকিপারকে সবসময় ডায়মন্ড দিয়ে বুস্ট করিয়ে খেলবেন, কেননা ডায়মন্ড দিয়ে বুস্ট করালে গোলকিপারের রেটিং এবং অন্যান্য সব স্কিল বেড়ে যায়, অর্থাৎ আপনারা ভালো পারফরমেন্স করাতে পারবেন। আর হ্যাঁ, বুস্ট করালে কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিনটি ম্যাচ তারা ভালো পারফরমেন্স করবে, তারপরে কিন্তু আর না, পরে আবার পুনরায় বুস্ট করাতে হবে। দ্বিতীয় নম্বর টিপস হলো আপনারা আপনাদের গোলকিপারকে সবসময় অ্যাক্টিভ রাখবেন, অর্থাৎ ম্যাচ খেলার মধ্যে গোলকিপারকে বলটি পাস দেবেন। তৃতীয় নাম্বার টিপস হলো আপনারা আপনাদের ডিএলএস গেমের ট্রেনিং সেন্টারে গিয়ে গোলকিপারকে সবসময় প্র্যাকটিস করাবেন। এই প্র্যাকটিসের মাধ্যমে গোলকিপারও ভালো পারফরমেন্স করবে এবং আপনার হাতের দক্ষতাও বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।